নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের বাজার যেরমভাবে রিয়াক্ট করেছে তাতে নতুন করে কিছু না কিছু ভাঁজ বাড়ছে, সেটা কি সেটাই নিয়ে আজকে আলোচনা করব এবং দেখে নেবো যে আগামী দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আজকে একটা রেঞ্জ বাউন্ড টাইপেরই বাজারের সিচুয়েশন হয়েছিল, দেখতেই পেয়েছেন, এবং মর্নিংয়েই কিন্তু এই যে জায়গাটা দেখতে পেয়েছেন এইটাকে লেভেলটাকে কিন্তু ব্রেক করে দিয়েছিল। গতকালকের ভিডিওতে এবং তার আগের দিনের ভিডিওতে বলেছিলাম এই লেভেলটা ব্রেক করে যদি চলে তার মানে জানবেন যে এই সুইং লোটা বা এই সুইং লোটা পর্যন্ত টার্গেট হতে চলেছে এবং এটাকে ব্রেক করলে একটা ভালো সুন্দর পতন কিন্তু পাবেন। আর যদি এখান থেকে ব্রেক করে তাহলে এই যে কোনো একটা সুইং লোয়ের কাছাকাছি থেকে রিভার্সাল দেখবেন এবং উপরের দিকের জন্য ট্রেড হবে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু সিচুয়েশন হবে। মোটামুটি এই জায়গাটা দেখতে পাচ্ছেন এতদূর পর্যন্ত তো ফার্স্ট ক্যান্ডেলেই চলে এসেছিল, তারপরে উপরের দিকের জন্য বাউন্স ব্যাক। লাইভ ট্রেডে যখন আপনাদের সাথে শেয়ার করলাম যে এই জায়গাটা দেখার পর একটা ট্রেড ধরা যায়, তো এখান থেকে একটা সুন্দর 5 মিনিটের একটা স্ক্যাল্পিং ট্রেড বার করা হয়ে গেছে, 30-35 পয়েন্টের একটা মুভমেন্ট হয়েছিল এখানে। তারপর এখান থেকে কিন্তু সারাক্ষণ বসে থাকার পরও কিন্তু ট্রেড বেরোচ্ছিল না। এইসব জায়গা থেকে কিন্তু অনেকবার বারবার কিন্তু নয়েজ একটা বাজারের মধ্যে ফিল করছিলাম এবং ভাবছিলাম যে এই জায়গাটা থেকে কিন্তু একটা পতন আসতে পারে, এই লেভেলটা ব্রেক করলে তলার দিকের জন্য আবার একটা রেঞ্জের মধ্যে কিন্তু বাজার শিফট করে যাবে। ফাইনালি এই লেভেলটাকে কিন্তু ব্রেক করে, ব্রেক করার পর এইখান থেকে কিন্তু একটা ছোট্ট ওই 3.5 মিনিটের স্ক্যাল্পিংই কিন্তু পাওয়া গেছে। তারপর আস্তে আস্তে করে উপরের দিকে বাজার শুট করেছে, সেখানে প্রিমিয়াম কখনো ড্রপ করেছে কখনো বেড়েছে, কিন্তু এরকম করতে করতেই গেছে, এতদূর কিন্তু ওয়েট করা যায়নি আজকের দিনে। এবার যদি দেখেন কালকের দিনের জন্য, সেক্ষেত্রে উপরের দিকেও যেতে পারে, তলার দিকেও আসতে পারে। জোনটা কোথায় সেটা কিন্তু খেয়াল রাখবেন। মোটামুটি 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন, যদি ভিউটাকে চার্টটাকে একটু ছোট করি তাহলে বুঝতে পারছেন যে এইখানে একটা সুইং হাই হয়ে আছে 350-র কাছাকাছি, তার আগেও এখানে একটা হয়ে আছে, তারপরে এখানে একটা হয়ে গেছে, তারপরে এইখানটা একটা হয়ে আছে, তারপরে এইখানটা একটা হয়ে আছে। যে জায়গাটাতে বারবার ধাক্কা খাচ্ছিল, করার পর তিন দিন চলেছিল, তারপর সেই লেভেলটাকে ফাইনালি ব্রেক করে তলার দিকে এতটা পর্যন্ত পড়েছিল। তারপর কিন্তু এটা রিকভারি দিচ্ছে আস্তে আস্তে করে এরমভাবে চলে এসেছে। এবার কালকের দিনের জন্য বা আগামী সপ্তাহের জন্য যদি দেখেন যে বাজারের মধ্যে ঠিক এই সুইং হাইটা, যেটা হচ্ছে 24,350, এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাসপেন্ড করছে, বা যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করার পর এখানে একটা ক্লোজিং পেয়ে গেছেন, তাহলে কিন্তু এখান থেকে একটা উইন্ডো পাবেন। কত পয়েন্টের? 150 পয়েন্টের কাছাকাছি একটা উইন্ডো পাবেন, যেটা হচ্ছে 24,475 থেকে 500, 530, 35 এই জায়গাটার কাছাকাছি। আর এটা মনে রাখবেন যে 530, 35 এই যে সুইং লো হাইটা আছে, যেটা হচ্ছে আওয়ারলি চার্ট অনুযায়ী দেখলে বুঝতে পারবেন আশা করি, যে এই যে জায়গাটা, এই জায়গাটা পার করে দিলে কিন্তু অ্যাকচুয়ালি ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বাজারে কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু বুলিশ ফরমেশন উপরের দিকের জন্য কিন্তু তৈরি হবে।
এবার আর একটা নতুন জিনিস আজকের দিনে সংযোজন হচ্ছে, সেটা হচ্ছে যদি মান্থলি চার্ট দেখেন, মান্থলি চার্ট অনুযায়ী যে কারেকশনটা নিয়েছে সেই অনুযায়ী যদি দেখেন, সেটা হচ্ছে এই যে রানটা দেখতে পাচ্ছেন, এর এইখান থেকে এত দূর পর্যন্ত এর 0.618 এত দূরই এসছে, এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য এবার শুট করছে। তো আর আগের ভিডিওগুলোতে মধ্যে দেখিয়েছিলাম যে কারেকশন যখন হয় তখন পরপর 2 মাস বা 3 মাস কিন্তু বাজার তলার দিকেই থাকে। এরকম 2008 থেকে কিন্তু আপনাদের সাথে প্রেডিকশন করে দেখিয়েছিলাম যে এই জায়গাগুলো দেখার পর দেখতে পাচ্ছেন যে পরপর 3 মাস কিন্তু মাইনাস, পরপর 3 মাস কিন্তু মাইনাস, তার মানে এগুলো একটা কারেকশন এসেছিল বাজারের মধ্যে। আবার এইখানেও যদি দেখেন পরপর 3 মাস এরকম করে কিন্তু চলছিল, যে যখন কারেকশন আসে সেক্ষেত্রে হচ্ছে পরপর 3 মাস ধরে কিন্তু আসে, কখনো কখনো কিন্তু 2 মাসও হয়েছিল, এক্ষেত্রে 2 মাসও হতে পারে। সুতরাং খেয়াল রাখবেন কোথায়, যে ওপরের দিকে যদি দেখেন যে বাজার চলতে শুরু করেছে সেক্ষেত্রে কিন্তু ওপরের দিকে টার্গেট হিসাবে দেখতে পারেন সেটা হচ্ছে 24,350, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এইটার পর্যন্ত যেতে পারে। কিন্তু যাওয়ার পর যদি আবার তলার দিকে বাউন্স ব্যাক করে, মানে তলার দিকে যদি পতন শুরু হয়, তাহলে আলটিমেট আমরা কোন লেভেলটার পর কিন্তু আবার বিয়ারিশ হয়ে যেতে পারি, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা যেটা লো করেছে 260-এর কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 23,310 দেখাচ্ছে, 310 তো নয়, এটা হচ্ছে 280 এরকম জায়গাটা। এই লেভেলটাকে ব্রেক করে একটা ক্লোজিং দেওয়া মানে আলটিমেট কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে পৌঁছে গেলাম 3 নম্বর মাসের জন্য। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন যে এইখানে একটা হাই আছে, সেটা কত? সেটা হচ্ছে 24,550, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এই লেভেলটাকে যদি ব্রেক করে বন্ধ করে দেয় বা এই মাসের ক্লোজিং পেয়ে যান, তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য একটা মুভমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু নতুন লাইভ হাইও দেখতে পাবেন এবং টার্গেট হিসাবে কিন্তু প্রায় 29,000-এর কাছাকাছি পর্যন্ত আসতে পারে। সেটা তো পরে আলোচনা করব, বা যখন ঘুরে যাবে বা যখন দেখবো যে 24,550-এর ওপর ক্লোজিং পেয়ে গেছেন এবং ট্রেন্ডটা ঘুরছে, তখন কিন্তু ওইগুলো নিয়ে আলোচনা করা যাবে। তার আগে পর্যন্ত এখনো পর্যন্ত ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, কিন্তু আজকের দিনে যদি ট্রেডের কথা বলেন সেরকমভাবে কিছু ট্রেড পাইনি। একটা প্রথমেই লাইভ ট্রেড করে দেখিয়েছিলাম আপনাদের সঙ্গে, যে লাইভ ট্রেডটার মধ্যে 5 মিনিটের চার্ট অনুযায়ী একটা 5 মিনিটেরই কিন্তু মুভমেন্ট পেয়েছিলাম এবং তারপরে আরও 1-2 মিনিট হোল্ড করার চেষ্টা করেছি, বিশেষ কিছু ফায়দা হয়নি, 5-7 পয়েন্ট ওপরে কিন্তু এক্সিট হতে পেরেছি। আর তারপরে আর একটা হয়েছিল ট্রেড, সেটা হচ্ছে 3.5 মিনিটের জন্য। সেই ট্রেডটা ধরার পর সেখান থেকে এক্সিট হয়ে যাওয়ার পর তারপরেও বেশ কিছুটা বেড়েছে, কিন্তু সেখানে কিন্তু পার্টিসিপেট করা যায়নি, কারণ এইরকম টাইপের নয়েজি বাজারের মধ্যে আপনাকে ট্রেড খুঁজে বার করতে হবে এবং বড় মোমেন্টাম যে একসঙ্গে পাবেন সেটা কিন্তু এক্সপেক্ট করাটাও ভুল। এখানে কিন্তু আলটিমেট ওপরের দিকের জন্য দেখতে পেয়েছেন এবং যখন দেখছেন তখন অ্যাকচুয়ালি দেখবেন যে এখানে একটা সুইং লো হয়েছিল, এখানে একটা সুইং লো হয়েছিল, এখানে একটা সুইং লো হয়েছিল, এখানে একটা সুইং লো হয়েছিল। প্রত্যেকটা সুইং লোকে যদি আপনি কাউন্ট করে দেখেন যে আগের সুইং লোটাকে কিন্তু ব্রেক করেনি, সেটাই কিন্তু ইন্ডিকেশন দিচ্ছিল যে ওপরের দিকের জন্য বাজার যাবে, কিন্তু তার সঙ্গে কিন্তু নয়েজ ছিল, সেখানে ট্রেডটা হোল্ড করার জন্য কিন্তু ভয় লাগছিল। এটা হচ্ছে বাস্তব। আজকের দিনে যারা যারা লাইভ মার্কেটের মধ্যে ট্রেড করেছেন বা ধরার চেষ্টা করেছেন তারা নিশ্চয়ই এই ফেসটা বুঝতে পারছেন যে কতটা কঠিন ছিল। আজকে একবার ট্রেড 5 মিনিটের জন্য বেরিয়েছে, তারপরে 3.5 মিনিটের জন্য বেরিয়েছে, তারপরেও ট্রেড বেরিয়েছে, তার আগেও ট্রেড বেরিয়েছে, পরেও ট্রেড বেরিয়েছে, কিন্তু এখানে পার্টিসিপেট করার জন্যই ভয় লাগছিল। এইরকম করে কিন্তু পার্টিসিপেট করা যায় না। সুতরাং উপরের দিকে যাওয়ার সময় যে নয়েজ থাকবে সেইটা স্বাভাবিক, এবং এই নয়েজগুলোকেই মধ্যে থেকেই ছোটো ছোটো করে স্ক্যাল্পিং আকারের ট্রেড কিন্তু বার করে দিতে হবে। ফাইনালি যে জায়গাটা ভাবাচ্ছে সেই জায়গাটা হচ্ছে যে বাজারের কিন্তু সেন্টিমেন্ট নেগেটিভ, কারণ জিডিপি গ্রোথ বাজারের মধ্যে ডাউন, সেই অনুযায়ী বাজারের মধ্যে পতন আসার কথা, কিন্তু শুক্রবার যেহেতু অ্যানাউন্সমেন্ট হয়েছে, সোমবার দিন এটার এফেক্ট অনেকটা কম, ঠিক আছে, এতদূর পর্যন্ত মেনে নেওয়া গেল, কিন্তু তার মানে এই নয় যে বাজার কিন্তু এই রকমভাবে একটা মুভমেন্ট ওপরের দিকের জন্য কন্টিনিউ সাস্টেন করছে। এইটা কিন্তু একটা ভাবাচ্ছে। যদি দেখা যায় যে 24,350 এই লেভেলটার উপর গিয়ে একটা ক্লোজিং পেয়ে গেছেন কালকের দিনে, বা যদি দেখেন যে কন্টিনিউ সাস্টেন করছে মর্নিং থেকে, তার মানে উপরের দিকে কিন্তু উইন্ডো হিসাবে আপনারা 24,538 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট দেখতে পারেন। সেটা কালকের দিনেই ঘটবে সেটা বলছি না, কিন্তু মোটামুটি 24,350-এর ওপর থেকে যেদিনই দেখবেন মর্নিংয়ে চলছে বা যেদিন দেখবেন যে একটা ক্লোজিং দিয়ে দিয়েছে এর ওপরে, তাহলেই কিন্তু উপরের দিকে টার্গেট হিসাবে 24,538-এর আগে থামবে। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে একটা ক্লোজিং দিয়ে দেয়, তারপর একটা ছোটোখাটো রিটেস্ট হবার পর আবার ওপরের দিকে যখন মুখ ঘোরাবে, সেক্ষেত্রে বলতে পারেন বাজার এখান থেকে আপ ট্রেন্ডে আবার চলা শুরু করলো, তার আগে কিন্তু নয়। এখনো পর্যন্ত আমরা ডাউন ট্রেন্ডের মধ্যে আছি, এখান থেকে কিন্তু যে কোনো কিছুই হতে পারে, তলার দিকের জন্যও আসতে পারে, আবার উপরের দিকের জন্যও যেতে পারে। এখানে সেন্টিমেন্ট কতটা বাজারের মধ্যে কাজ করছে এবং টেকনিক্যাল কতটা কাজ করছে, এবং এই জায়গাগুলোই কিন্তু দেখে দেখে কিন্তু কাজ করার জন্যেই আজকের দিনের বাজারটা কিন্তু এই রকম সিচুয়েশন তৈরি করেছে। কালকের দিনের জন্য যদি দেখা যায় যে বাজারের মধ্যে তলার দিকে সেল করবেন কোথা থেকে, যদি ফ্ল্যাট খোলে তাহলে স্ক্যাল্পিং ট্রেডের জন্য এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সুইং লোটা ব্রেক যদি করে দেয়, যেটা হচ্ছে 24,250, যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে আলটিমেট এখান থেকে একটা মর্নিংয়ে একটা শর্ট পাবেন। কত দূর পর্যন্ত পেতে পারেন? এত দূর পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে, যেটা হচ্ছে 24,139।
এবার এইটা এর পরও যে তলার দিকে ব্রেক হয়ে চলবে তার জন্য কনফার্মেশন কি, বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি করবে। এতদূর মুভ হয়ে যাওয়ার পর বাজারের মধ্যে এখানে কিন্তু একটা উপরের দিকে বাউন্স ব্যাক আসবে এবং প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পরও কিন্তু তলার দিকে আবার আসতে পারে এবং সেক্ষেত্রে 24,080 এই সুইং লোটার কাছাকাছি, বা এখানেও যদি মোমেন্টাম থাকে বা প্রজেকশন অনুযায়ী যদি আরও তলার দিকে জায়গা বেরোয় সেক্ষেত্রে এতদূর পর্যন্ত যেটা হচ্ছে 24,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনেই দেখতে পারেন। আবার যদি না হয় সেটা কিন্তু যদি ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইং লোটাই ব্রেক করলো না বা গ্যাপ ডাউনে খুললো কিন্তু এইটাই দেখলেন যে আর ব্রেক করলো না, তাহলে কিন্তু আলটিমেট ওপরের দিকের জন্য মুভ হবে। এবং এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন, এই সুইং হাইটার উপরে কিন্তু 50 পয়েন্টের একটা মোমেন্টাম ট্রেড এতদূর পর্যন্ত আপনারা দেখতে পারেন, যেটা হচ্ছে সেই 24,350 এতদূর পর্যন্ত। এখানে এসে দেখতে হবে কি রিভার্সাল সাইন আসছে কিনা। যদি রিভার্সাল সাইন আসে তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভ হবে, কিছুটা স্ক্যাল্পিং আকারে বেরোলে এখান থেকে ধরা যেতে পারে। আর যদি দেখা যায় যে এই লেভেলটার কাছাকাছি গ্যাপ আপ খুলে গেছে, খোলার পর তলার দিকে রিটেস্ট করেছে, করার পর আবার এই লেভেলটাকে ব্রেক করছে, তারপর এখান থেকে কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু উপরের দিকের জন্য হোল্ড করা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু 24,500, 530, 35, 37 যে হাইটা হয়ে আছে সেই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কিন্তু টার্গেট এতদূর পর্যন্ত কালকের দিনেই দেখতে পারেন। সুতরাং যে কোনো কিছু একটা হতে পারে, সুতরাং খেয়াল রাখবেন যে এই মুভগুলো কোথা থেকে আসছে আর বাজার খুলছে কোথায়। বাজার যদি এই জোনটার মধ্যেই খোলে তাহলে এই তলার লেভেলটা ব্রেক করলে একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড এতদূর পর্যন্ত, তারপর বাজারে এখান থেকে রিভার্সাল ট্রেড বেরোবে নাকি সেটার জন্য আপনাকে প্যাটার্ন দেখতে হবে। আর যদি না বেরোয় তাহলে কন্টিনিউশন ট্রেডের জন্য একটা বাউন্স ব্যাক নেবেই, নেওয়ার পর কিন্তু আবার যখন ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করলে প্রজেকশন অনুযায়ী এতদূর টার্গেট দাঁড়াতে পারে বা এতদূর টার্গেট দাঁড়াতে পারে, সেটা হচ্ছে সময় বলবে। যখন ইন্টারডেতে ফ্রেশ price action চলবে সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে এবং সেই অনুযায়ী নয় 24,080, 100 এই জায়গাটার কাছাকাছি টার্গেট হবে, নয়তো 24,000-এর কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। বা যদি ওপরের দিকের জন্য বেরোয়, এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, যেটা হচ্ছে 24,300, তাহলে 350 পর্যন্ত একটা রুম আছে। এখানে এসে দেখতে হবে যে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা। যদি রিভার্সাল সাইন পান তাহলে এখান থেকে তলার দিকের জন্য আবার শর্ট করা যেতে পারে স্ক্যাল্পিং আকারে। আর যদি দেখেন যে গ্যাপ আপেই খুলেছে এই সব লেভেলের কাছাকাছি, তাহলে একটা রিটেস্ট নেওয়ার পর আবার লেভেলটাকে ব্রেক করলে ওপরের দিকের জন্য 24,500, 538 পর্যন্ত মোমেন্টামের সঙ্গে ট্রেড দেখতে পারেন। আবার যদি ফ্ল্যাট খুলেও ওপরের দিকে যায়, গিয়ে আবার রিটেস্ট করে এই লেভেলটার কাছাকাছি পৌঁছায়, তারপরেও যদি দেখেন যে তলার দিকের জন্য কিছুটা পড়লো, পড়ার পর আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে প্যাটার্ন দেখতে হবে। ইন্টারডেতে প্যাটার্ন দেখার পর ডিসিশন নিতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে এখান থেকে ব্রেক করার পর যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করা যেতে পারে। এটা হচ্ছে ভিউ। এবং আপনার সাথে মান্থলি চার্ট দেখালাম, সেই ভিউ অনুযায়ীও কিন্তু বাজারে দেখতে পাচ্ছেন যে 24,350-এর ওপর থেকে 24,538 পর্যন্ত একটা রুম পাবেন ইন্ট্রাডেতে, সেইখানটায় প্লে করা যেতে পারে এবং ওর উপরে যদি ক্লোজিং দিয়ে দেয় ফাইনালি কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং উপরের দিকের জন্যই কিন্তু বাজার চলতে শুরু করবে। এবার মান্থলি চার্ট অনুযায়ী যে কারেকশন অনুযায়ী দেখালাম যে পরপর 2 মাস পড়েছে কিন্তু উঠে এসে বেশ কিছুটা দাঁড়িয়েছে এবং এই মাসটাতেও শুরু করেছে, সেটা হচ্ছে প্লাসের দিকে, সেটা নাও থাকতে পারে, সেটা মাইনাসের দিকে আবার কনভার্ট হতে পারে, সেটা পরের কথা। কিন্তু যদি প্লাসেই চলতে শুরু করে এবং 538 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, তার মানে আলটিমেট এটাই কারেকশন ছিল, এরপর কিন্তু নতুন হাইয়ের দিকে বাজার চলে যাবে এবং সেক্ষেত্রে এই 26,280 300 এই যে নতুন হাই ছিল এটাকে তো ব্রেক করেও আরও কিন্তু 2,500 3,000 3,500 পয়েন্ট সেই সময় ইন্টারডে ক্যালকুলেশন করতে হবে, ফ্রেশ price action অনুযায়ী ওপরের দিকের জন্য ট্রেড বেরোচ্ছে কিনা, ডেলি টাইম ফ্রেম অনুযায়ী উইকলি টাইম ফ্রেম অনুযায়ী প্রজেকশন দেখতে হবে, সেই অনুযায়ী টার্গেট সেট হবে। মোটামুটি একটা নতুন আবার লাইভ হাই কিন্তু দেখতে পাবেন যদি 24,538 এই লেভেলটার ওপর যদি একটা ক্লোজিং পেয়ে যান, তার মানে আলটিমেট কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেল। তার ট্রেন্ডটা চেঞ্জ হবে কখন? যখন হচ্ছে কনফার্মেশন দেবে। এখনো পর্যন্ত কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হবে বলে জানাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু কনফার্মেশন কিছু নেই। কনফার্মেশন কখন পাবো? 24,538-এর ওপর একটা ক্লোজিং দিয়ে দেবে, তারপর একটা রিটেস্ট হবে, তারপর ওপরের দিকের জন্য আবার মুভ করাবে। সেক্ষেত্রে কিন্তু কনফার্মেশন পেয়ে গেলাম যে এই লেভেলটার ওপর থেকেই কিন্তু এবার চলতে শুরু করবে এবং নতুন হাই বা লাইভ হাইয়ের দিকে আবার কিন্তু আমরা দেখতে যাচ্ছি। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখনো পর্যন্ত আমরা ডাউন ট্রেন্ডের মধ্যে আছি। এবার ভাইটাল যে রেজিস্ট্যান্সটা সেটা হচ্ছে আপনার 24,350, কারণ এখানে বারবার দেখেছেন পরপর 3-4 দিন ধরে এই সব জায়গাগুলোর মধ্যেই বারবার হিট করেছে, করার পর কিন্তু তলার দিকের জন্যই মুভ করেছে। সুতরাং এটা হচ্ছে একটা ভাইটাল রেজিস্ট্যান্স, এইসব জায়গা থেকেও কিন্তু বাজার পড়তে পারে। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যায় কোনো কারণে, তার মানে প্রাথমিকভাবে এখান থেকে একটা ট্রেন্ড কিন্তু চেঞ্জ হলো আওয়ারলি ফ্রেম অনুযায়ী। আর এইটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু 538-এর ওপর পর্যন্ত, 538 পর্যন্ত একটা টার্গেট তো পাবোই। এর ওপর যদি ক্লোজিং পেয়ে যাই যেদিনই পাই না কেন, তারপরে একটা রিটেস্ট দেখবো, রিটেস্ট দেখার পর আবার যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে কিন্তু আপ ট্রেন্ডের জন্য বাজার তৈরি হয়ে যাবে এবং উপরের দিকের জন্য ট্রেড কিন্তু হবে আলটিমেট, তার তখন আর কিন্তু তলার দিকে বাজার আসবে না। এবার যদি এইটা না ঘটে, যদি এই কালকের দিন থেকে দেখেন যে তলার দিকে পড়া শুরু করেছে, তাহলে এখানে প্যাটার্ন ওয়াইজ এতদূর পর্যন্ত তো একটা মোমেন্টাম ট্রেড পাবেন এবং এরপর একটা বাউন্স ব্যাক করার পর প্যাটার্ন দেখতে হবে। ইন্টারডেতে যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর আবার পড়বে এবং তারপর থেকে দেখতে পাবেন কন্টিনিউ পতন। এবং এই যে লেভেলটার কাছাকাছি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 880 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আগামী এক দুদিনের মধ্যে চলে আসবে। পরপর যদি এই সব লেভেল ব্রেক করতে শুরু করে দেয়, তারপর এই লেভেলটাকে ব্রেক করা মানে কিন্তু স্ট্রেট এরকম যেমন উঠেছে তেমনি স্ট্রেট কিন্তু তলার দিকের জন্য পড়বে এবং তলার দিকের টার্গেট হিসাবে বুঝতেই পারছেন এই জায়গাটার কাছাকাছি গিয়ে দাঁড়াবে এবং এই লেভেলটাকেও ব্রেক করলে নতুন লো। এবং আপনাদের সাথে এখনো পর্যন্ত যে প্যাটার্ন ওয়াইজ আমরা ট্রেড দাঁড় করিয়েছিলাম এবং তলার দিকের জন্য বাজারকে প্রেডিক্ট করছিলাম, সেটা ইন্ট্রাডে অনুযায়ী যদি আওয়ারলি চার্ট অনুযায়ী দেখেন সেক্ষেত্রে হচ্ছে 23,200 এই জায়গাটার কাছাকাছি। ডেলি ফ্রেম অনুযায়ী বাজারের যদি প্যাটার্ন অনুযায়ী বলেন তাহলে হচ্ছে তলার দিকে 23,100, 23,050 এই জায়গাটার পর্যন্ত টার্গেট দিচ্ছিলাম। এবং মার্কেটে যদি ওর তলাতেও যে বাজারকে যেতে হয় তাহলে হচ্ছে এক্সটেনশনে চলবে, সেই অনুযায়ীও টার্গেটগুলো আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম প্রিভিয়াস সপ্তাহে এবং সেগুলো বুঝতেই পারছেন। আলটিমেট কিন্তু তলার দিকে যখন বাজার পড়বে, এক একটা করে সুইং লো ব্রেক করতে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই রকমভাবেই আস্তে আস্তে করে তলার দিকের জন্য নামবো। আর যখন ওপরের দিকে উঠতে শুরু করবে, এই আজকের বাজারটা দেখার পর কিন্তু মনে হচ্ছে যে এই রকমভাবে যেরকমভাবে রিয়াক্ট করেছে, প্রত্যেকটা সুইং লো যেটা হয়েছে একটাকেও ব্রেক করেনি, আলটিমেট বাজারে কিন্তু এখানে স্ট্রংনেস হয়ে যাচ্ছে। মোটামুটি 350-এর কাছাকাছি গিয়ে একবার ধাক্কা খেতেই পারে, কিন্তু 350-এর কাছাকাছি যাওয়ার পর এখান থেকে যদি তলার দিকের জন্য মুভ হয় বা এখান থেকেই যদি তলার দিকের জন্য মুভ হয় এবং ফাইনালি যদি দেখা যায় যে এই সুইং লোটা ব্রেক করে দিচ্ছে বা ক্লোজিং পাচ্ছেন 24,139 এই তলায়, তাহলে কিন্তু বুঝে যাওয়া যাবে যে এখান থেকে কিন্তু আর বাজার ওপরের দিকের জন্য স্ট্রং নয়, আজকের জন্যই এটা ছিল। সেটা কিন্তু কালকের দিনে যদি এর তলায় বন্ধ দিয়ে দেয় তাহলে আলটিমেট কিন্তু আবার ডাউন ট্রেন্ডের দিকেই আপনারা দেখবেন। সেক্ষেত্রে এইটা নেক্সট টার্গেট হয়ে যাবে যেটা হচ্ছে 24,000। তারপর এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তলার দিকে এই এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,880 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার এর মধ্যে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে সেটা কিন্তু দেখার। প্যাটার্ন তৈরি হওয়ার পরই কিন্তু এক একটা করে মুভ হয়, সেটা যত প্যাটার্নের সাইজ যেরকম বড় হবে তার র্যালি ফেজটাও কিন্তু সেরকম হয়। কারণ আজকের দিনে যে বাজারের মধ্যে নয়েজ দেখেছি, ট্রেড তো বেরোয়নি সেরকমভাবে। প্রথমটা 5 মিনিট লাইভ ট্রেডের মধ্যে আছে, দেখেই নেবেন যে এইসব জায়গায় আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এখান থেকে উপরের দিকে যেতে পারে এবং যখন এখান থেকে অ্যাকচুয়ালি এক্সিট করছি আমরা ট্রেডটা থেকে, তখনও আপনাদের বললাম যে এখান থেকে কিন্তু এক্সিট করে যাচ্ছি, এবার এখান থেকে তলার দিকের জন্যই পড়তে পারে, সেটাও দেখাইছি। তারপর এইখানে একটা ট্রেড বেরিয়েছিল সেম সিচুয়েশানে এবং 3.5 মিনিটের মতনই কিন্তু হোল্ড করতে পেরেছি। তারপর কিন্তু এখান থেকেই এক্সিট, এই 320-র কাছাকাছি থেকেই এক্সিট, আর তারপর এখান থেকে কিন্তু আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যেভাবে বাজার উপরের দিকের জন্য মুভ করছে সেইটা দেখেই বলছি আলটিমেট কিন্তু 24,350-এর ওপর চলতে শুরু করলে বাজারে কিন্তু প্রাইমারি আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু ঘুরে গেল ট্রেন্ড।
বা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি ট্রেন্ড ঘোরার জায়গা হয় তাহলে হচ্ছে 24,538, এই লেভেলটাকে ব্রেক করে ক্লোজিং দেওয়া মানে আপাতত বুঝে যাবেন যে এখান থেকে উপরের দিকের জন্যই কিন্তু বাজার চলবে। তার আগে আরেকটা জিনিস রাখবেন যে এই লেভেলটাকে ব্রেক করে একদিন ক্লোজিং পেলেন তো ঠিক আছে, তারপরে কিন্তু একটা রিটেস্ট হওয়া জরুরি। রিটেস্ট হওয়ার পর কিন্তু যদি ট্রেন্ডটাকে কনফার্মেশন দেবে এবং তারপরে উপরের দিকে যে উপরের দিকে মুভটা হবে সেটা কিন্তু বুল রানের দিকেই কিন্তু হবে এবং বুল রান বাজারে কিন্তু ফিরে আসবে 24,538 এই লেভেলটার উপর যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, বোঝা গেল। আর যদি এটা না হয় তাহলে দেখবেন যে 24,350ই হয়তো বেরোচ্ছে না, তারপরে এই সব জায়গা থেকেই হয়তো পড়ে যাচ্ছে বা গ্যাপ ডাউনে খুলছে। এই সুইং লোটাকে যদি ব্রেক করে দেয় ইনিশিয়ালি আবার তলার দিকের জন্য আমরা যে মুভ করছি সেটা কিন্তু কিছুটা হলেও আবার জাস্টিফাই করতে শুরু করে দেবে। সেক্ষেত্রে 24,139-এর তলায় ক্লোজিং হওয়া জরুরি এবং এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে, মর্নিং যদি দেখেন যে এত দূর চলে এসছে তখন প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন ফলো করার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করছে সেকেন্ড হাফে, তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 24,000 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর এইখানে এসে যদি বন্ধ করে মোটামুটি বোঝা যেতে পারে যে এখান থেকেও তলার দিকের জন্যেই এখনো পর্যন্ত বাজার আছে এবং আলটিমেট কিন্তু তলার দিকে লেভেল টু লেভেল কিন্তু আসবে। এবার ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করছি। ব্যাঙ্ক নিফটিতেও দেখতে পাওয়া যাচ্ছে একটা ভালো মুভ আজকের দিনে কিন্তু পাওয়া গেছে এবং ট্রেডিং যদি বলেন ঠিক এই সব জায়গাতেই যারা টেকনিক্যালটা শিখেছেন বুঝতে পারছেন এই জোনটার মধ্যেই কিন্তু ট্রেড আজকের দিনে বেরিয়েছে এবং এখান থেকে একটা সুন্দর মোমেন্টাম ট্রেড পাওয়া গেছে। তার আগে স্ক্যাল্পিং আকারে কিছু কিছু ট্রেড বেরিয়েছে, এছাড়া কিন্তু এবার যদি ব্যাঙ্ক নিফটির কথা বলেন, ব্যাঙ্ক নিফটিতে মুভমেন্ট কিন্তু উপরের দিকের জন্য খুব সুন্দর আজকের দিনে পেরিয়েছে। এবার 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখতে পাচ্ছেন যে এই যে সুইং হাইট আছে এটাকে ব্রেক করেছে, ব্রেক করার পর এই সব জায়গার মধ্যেই আজকের দিনে বন্ধ করেছে এবং যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে এই সুইং হাইগুলোর ওপর, যেটা হচ্ছে 52,118। কালকের দিনের জন্য কি হতে পারে? কালকের দিনের জন্য যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে এবং 52,200 এই যে সুইং হাইট আছে এটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আবার আপনারা কিন্তু উপরের দিকের জন্যই ট্রেডটা কিন্তু দেখতে পাবেন এবং সারাদিন উপরের দিকের জন্যই চলবে। এবার আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন সেক্ষেত্রে এই যে সুইং হাইটা আছে এইটা যদি ব্রেক করে উপরের দিকে চলতে শুরু করে তাহলে কিন্তু স্ট্রেট মুভ কিন্তু এতদূর পর্যন্ত সাপোর্ট বা রেজিস্ট্যান্স যদি খোঁজার চেষ্টা করেন, সাপোর্টে দাঁড়াচ্ছে হচ্ছে এইখানে, যেটা হচ্ছে 51,698 মানে 700 এই জায়গাটা, আর রেজিস্ট্যান্স দাঁড়াচ্ছে হচ্ছে 52,700 থেকে 750 এই জায়গাটার মধ্যে। তার আগে কিন্তু কোনো রেজিস্ট্যান্স কিন্তু ফেস করবে না যদি আওয়ারলি দেখেন যে 52,200 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করছে। এবং 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে করে সাস্টেন করা শুরু করেছে তাহলে ওপরে দিয়ে কিন্তু এই এত দূর পর্যন্তই কিন্তু আপনারা মুভমেন্ট দেখতে পাবেন এবং সুন্দর মুভ কিন্তু হবে।
কালকের দিনে দেখেন যে 52,200 এই লেভেলটার ওপর থেকে কন্টিনিউ বাজার চলা শুরু করেছে মর্নিংয়ে, তাহলে কিন্তু উপরের দিকে এত দূর পর্যন্ত মুভমেন্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে, যেটা হচ্ছে 52,750 এই জায়গাটার কাছাকাছি। এখানে আসার পর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন ওয়াইজ যদি দেখা যায় কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পরও কিন্তু উপরের দিকের জন্য ট্রেড বেরোবে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী কিন্তু সেট হবে কত দূর পর্যন্ত উপরের টার্গেট হতে পারে। আদারওয়াইজ এসব জায়গা থেকে রিভার্সাল দেখবেন এবং তলার দিকের জন্য মুভ কিন্তু চলে আসবে আবার। আর যদি দেখা যায় যে উপরের দিকে গ্যাপ আপ খুলেছে কিন্তু 52,200 এই লেভেলটাকেও ব্রেক করেনি, বা দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে, বা গ্যাপ ডাউনে খুলেছে এই সুইং লোটাকেই ব্রেক করে দিয়ে সাসপেন্ড করছে, সেটা হচ্ছে 52,000, তাহলে কিন্তু বুঝে যাবেন এখান থেকে তলার দিকের জন্যই বাজার পড়ছে। এবং টার্গেট হিসাবে যদি দেখেন আজকের যে সুইং লোটা এখানে আছে এই 51,800, 51,800 একটা জোন, এখানে অব্দি আবার টার্গেট চলে আসবে। আর এই লেভেলটাকে ফার্স্ট হাফের মধ্যে যদি কমপ্লিট করে নেয়, তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন ওয়াইজ যদি আবার লেভেলটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে আরও কিন্তু পতন বাকি আছে। এবং তলার দিকে দেখতেই পাচ্ছেন এই 700 এই জায়গাটার কাছাকাছি এসেছিল, এখানে কিন্তু গ্যাপটাকেও ফিল করেনি। কালকের দিনে কিন্তু এখান থেকেও তলার দিকের জন্য ভালো মোমেন্টাম ট্রেড পেতে পারেন। যদি দেখা যায় যে মর্নিংয়েই গ্যাপ ডাউনে খুলেছে 52,000 এই লেভেলটাকে ব্রেক করেছে, করে একটা রিটেস্ট করেছে, করার পর আবার তলার দিকের জন্য মুভ ঘুরেছে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে। 51,800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখা যেতে পারে। তারপর এখান থেকে প্যাটার্ন ওয়াইজ যদি আবার সেকেন্ড হাফে ব্রেক করে বা ফার্স্ট হাফের মধ্যেই যদি ব্রেক করে, তাহলে কিন্তু এই গ্যাপটাকেও ফিল করে দেওয়ার চান্সেস থাকবে। সেক্ষেত্রে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে 51,250 থেকে 51,100 এই জোনটার মধ্যে কিন্তু বাজার চলে আসতে পারে। কালকের দিনে পসিবিলিটিস তাহলে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে কীরকম ধরনের পসিবিলিটিস আছে। যদি নিফটি 350-এর উপর সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে 538 পর্যন্ত একটা রুম পেয়ে যাবেন, এবং 300-র উপর থেকেই যদি সাস্টেন করতে শুরু করে দেয় স্ক্যাল্পিং আকারে ট্রেড কিন্তু 24,350-এর কাছাকাছি পর্যন্ত পেয়ে যাবেন। আবার যদি দেখা যায় যে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 52,200 এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দিয়েছে, তাহলে কিন্তু 52,750 পর্যন্ত মোমেন্টাম পেয়ে যাওয়ার চান্সেস আছে। মানে এখান থেকে উপরের দিকে যাওয়ার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে লস করবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যেতে পারে। আবার যদি দেখা যায় যে এই লেভেলটা যদি ব্রেকই না করে, আলটিমেট কিন্তু এই জায়গাটা যদি গ্যাপ ডাউন হয় বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসে বা ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে কিন্তু 52,200 আর ব্রেক করেনি, তাহলে কিন্তু তলার দিকের জন্য একটা স্ক্যাল্পিং ট্রেড 52,000 পর্যন্ত পাবেনি। এবার এই লেভেলটাকে ব্রেক করছে কিভাবে সেটা দেখতে হবে। প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে তাহলে তলার দিকের টার্গেট 51,800, 51,700 এই পর্যন্তই আসতে পারে। আর যদি দেখা যায় যে মোমেন্টামের সঙ্গেই ব্রেক করে আছে, তারপরে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। কন্টিনিউশন ট্রেডের জন্য যদি প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটাকে যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই মিট করেছে এবং প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, তাহলে কিন্তু তলার দিকে এই গ্যাপটাও ফিল হয়ে যাবার চান্সেস থাকবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।